Hello everyone, good morning. ছোটদের জানাই আমার ভালোবাসা, তার সাথে বড়দের জানাই আমার প্রণাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এই যে দেখো ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠেই যা পরিমাণে ঠান্ডা লাগছে, তো উঠে কী করলাম, আগে ইষ্টভৃতিটা করলাম, বাসি ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে এসে ওই যে জানলার পর্দাটা একটু তুলে দিলাম। আর এদিকে কালকে আবার ওই বালতিটার মধ্যে রান্নাঘরে যা কাপড় টাপড় আছে ওগুলো ভিজিয়েছিলাম। ওই যে রান্নাঘরে যা সমস্ত মোছামাছি করি তেল চিটে কাপড়গুলো, এগুলো কালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রিবেলায়, তো এখন ধুয়ে দেবো। সকাল সকাল ধুয়ে দিলে শুকিয়ে যাবে। আর হালকা পাতলা কাপড় তো লেট করে ধুলেও কোনো কিছু হয় না, তারপরেও সকালবেলায় ধুয়ে দেবো। আর এদিকে দেখো কালকে যে বাসন কোসনগুলো ধুয়ে রাখলাম, এই বাসনটাকেও এখন গুছিয়ে রেখে দিয়েছি, কারণ এখন তো আবার সকাল থেকে শুরু হয়ে যাবে, বাসন কোসন পড়বে। আর এদিকে গ্যাসটা একটু মুছে নিচ্ছি। কাল রাত্রিবেলায় না একদম রান্নাবান্নার পর গ্যাসটের সমস্ত কিছু মুছে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু আজকে শুক্রবার, আমরা নিরামিষ খাই প্রত্যেক শুক্রবারে, তো তার জন্য না আগের দিনই কাজটা সারতে লাগে। এটা শীত বলো গরম বলো সবসময় আমি আগের দিনই করে রাখি, না হলে পরের দিন সকালবেলা যা ঝামেলা লাগে। আর এখন তো শীতকাল, ঘুম থেকে উঠতেই লেট, তার উপর যদি সকালের জন্য বাসি কাজ রাখি, তার উপর গ্যাস ট্যাস সমস্ত কিছু মোছামাছি করা, তাহলে এখানে আরও অনেকটা সময় লাগে। তো যাই হোক, এদিকে ভাত তরকারি রাখার ওই স্ট্যান্ডগুলোও রেখে দিলাম জায়গা মতো। তারপরে এই যে দেখো এই কাপড়গুলোও কিন্তু কালকে ভিজিয়েছিলাম, তো আমার এদিকে স্নানের কাপড়গুলোও রয়েছে, একটু সার্ফে ভিজিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জিন্স প্যান্টগুলো না আমি হাত দিয়ে যেন কাচতে পারি না, এমনিতে তো আমি হাত দিয়ে কাপড় কাচতে পারি না, বেশি কাপড় চোপড় হলে তোমাদের দাদাভাই কেচে দিয়ে আমার হাত ব্যথা শুরু হয়ে যায়। আর এদিকে দেখো ওই যে জিন্স প্যান্টগুলো তো একটু ভারী ভারী হয়, তাই জন্য একটু ব্রাশ দিয়ে কেচে নিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো ওই যে রান্নাঘরে যা ওই যে টুকিটাকি কাপড়গুলো ভিজিয়েছিলাম কালকে গরম জল দিয়ে, তো এই কাপড়গুলোও কিন্তু ধুয়ে দেবো। দেখো বালতি সমেত কিন্তু নিয়ে আসলাম। তো এবারে দেখো জিন্সের প্যান্টটাকে এবার একটু কেচে দিচ্ছি, কারণ ব্রাশ দিয়ে তো ওই যে পায়ের ইয়ের জায়গাটা, এই জায়গাটা বেশি নোংরা হয়, তো তাই জন্য এই জায়গাটা একটু ইয়ে করে কেচে দিলাম। তো যাই হোক, এবারে দেখো রান্নাঘরের কাপড় ইয়েগুলো ধুয়ে দিচ্ছি। দেখো কী পরিমাণে মানে ইয়েটা বেরোলো। এটা কিন্তু কদিন বাদে বাদে আমি করি, মাসে মাসে করি, মাসের অনেক সময় আগেও করিনি, তারপরেও না এত পরিমাণে তেল চিটে হয়, রান্নাঘর মানে তেল চিটে হবে না তাই তো আর হয় না বলো, তেল চিটে হবে। তো সবসময় পরিষ্কার করে রাখির জন্যই মানে আমার রান্নাঘরটা অতটা ইয়ে থাকে। আর কাপড়গুলোর কী অবস্থা, তো যাই হোক কাপড়টাও ব্রাশ করে একদম ইয়ে করে নিয়েছি। আজ মানে হাত দিয়ে কাচার থেকে না ব্রাশ দিয়ে যদি একটু কেচে দিই কাপড়টা অনেকটা চকচকে হয়, মানে তেল চিটেটা চলে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন কাপড়গুলোকে মানে ভালো করে ধুয়ে নিয়েছি। এই কাপ্তান নাইটিটা না শুকাতে চায় না, একদম কড়া রোদ পেলে একদিনে শুকিয়ে যায়, না হলে না দুদিন লাগে। আমি যখন স্নান করে লেট করে স্নানটা করে রোদে দিই তখন তো আমার একদম আগের দিনের রোদটাও লাগে, পরের দিনও আবার মানে একদম 2 ঘন্টা মতো রোদটা দিতে লাগে, না হলে কাপ্তান নাইটির সাইড দিয়ে যে পমপমগুলোর জন্য ঠিকঠাক শুকাতে চায় না। আর এদিকে দেখো আমার কাপড় ধোয়া কিন্তু এখানে মোটামুটি শেষ, আর রান্নাঘরের কাপড়গুলো ধুয়ে একদম চট করে মেলে দেবো। তো যাই হোক, তোমার দাদাভাই এখনও ঘুম থেকে উঠেনি, ওর আগে আমি আজকে উঠে পড়লাম। কী বলতো, সকালবেলায় জল আনা হয়েছিল, তো তোমার দাদাভাইও উঠেছিল তখন। ওই যে তখন আমার ঘুম ভাঙলো, এই যে আমি উঠলাম, তারপর আমি আর ঘুমাইনি। তোমাদের দাদাভাই বলছিল এত সকাল সকাল উঠে কী করবো, তো আমি ভাবলাম কি যে ঘুম যখন ভেঙে গেছে, অন্য সময় কিন্তু ঘুম ভাঙলো দেখবে বিছানায় শুয়ে থাকি, আজকে মানে নামলাম ওই যে বাইরে যাবো করে, সে আর ভাবলাম কি যে না শীতের বেলা এখন যদি ঘুমিয়ে থাকি আবার লেট হয়ে যাবে, তার চেয়ে আমি উঠেই যাই। তাই জন্য কিন্তু আজকে সকাল সকাল উঠেই পড়লাম, না হলে অন্য সময় কিন্তু লেট করে ঘুম থেকে উঠি। তো উঠে দেখো বেশ আমার কিন্তু এদিকে রান্নাঘরের বাসন কোসনগুলোও গুছিয়ে রাখতে পারলাম, তারপর এদিকে কাপড়গুলোও ধোয়া হয়ে গেছে। তো শেষ অনেকটা কাজে কিন্তু এগিয়ে রাখতে পারলাম, না হলে লেট করে উঠলেই তো ঘুম থেকে উঠে আগে আমার চা বসাতে লাগে, ভাত বসাতে লাগে, এদিকে মুখ ধুয়ে এদিকে ওকে আবার টিফিন করে দিই, এদিকে রান্না বান্না দিয়ে থাকে, কাপড় চোপড় ধুতে গেলে ওই যে মানে ভাত বসিয়ে না হয় একটা তরকারি বসিয়ে এসে করতে লাগে, ভাত বসিয়ে করতে পারি না, ওই যে এখন হাঁড়ির মধ্যে করি তাই জন্য। তো এদিকে দেখো এখনও তো রোদ উঠেই নি, তারপরও সকাল সকাল ধুয়ে দিলাম তো একদম শুকিয়ে যাবে চট করে। আর এই কাপ্তান নাইটি না শীতকাল আসলো বলেই কিন্তু পরছি, গরমকালে তো আমি এটা পরতেই পারি না, এটা হয়ে যাবে 2-3 বছরের মতো আনলো যে আমি তো পরিই না, তাই জন্য এরকমটা মানে এখনও আছে। আর এখনও দেখো কতটা সুন্দর। আর আমার হলুদ কালার না এতটা প্রিয়, তোমাদের দাদাভাই হলুদ কালারের ড্রেস বলো নাইটি ফাইটি দেখা মানে দেখলেই হলুদ কালারটা নিয়ে আসবে, আমার এতটা ভালো লাগে হলুদ কালার। তো যাই হোক হলুদ কালারের মধ্যেও দেখবে কত রকমের কিন্তু ইয়েটা থাকে, একটা একটু বেশি চকা থাকে, একটা একটু মানে ইয়ে থাকে। তো যাই হোক হলুদ কালারের ড্রেস ফ্রেসই আমার দেখবে বেশি। আর আমি না কথার মধ্যে যেন যাই হোক যাই হোক এই যে জিনিসটা যেন বেশি বলে ফেলি, কী করবো বলো, এটা যেন মুখ দিয়ে চলে আসে। মানুষ হলো গিয়ে অভ্যাসের দাস, যেভাবে অভ্যাসে ইয়ে করবো সেই অভ্যাসে কথাবার্তা বলতে গেলে কারোর সাথে তখন কিন্তু যাই হোকটা আসে না, কিন্তু ওই যে যখন ভয়েস ওভারটা দিতে মানে বসি তখনই আমার যাই হোকটা যেন মুখ দিয়ে চলে আসে। এখন থেকে চেষ্টা করব যেন মানে একদমই না বলি, তো সব মানে একদম তো আর ঝট করে এটা আমার বলাটা বন্ধ হয়ে যাবে না, আস্তে ধীরে আমাকে এটা ইয়ে করতে লাগবে। তো এদিকে দেখো এবারে দাঁতটা ব্রাশ করে এদিকে মুখটাও ধুয়ে নিলাম। দাঁত ব্রাশ করতে না ওই যে ঢং করে অনেকটা সময় লাগে দাঁত ব্রাশ করা, ওইটা যেন আমি পারিই না, আমার ঝটপট করে দাঁত ব্রাশ করে নেব, বেশ চটপট করে মুখটাও ধুয়ে নেব। তো এদিকে দেখো আমার মুখ ধোয়া কমপ্লিট। এবারে গিয়ে বরমশাইকে ডাক দিলাম, ও এদিকে ঘুম থেকে উঠে পড়লো, আর আমি এদিকে এখন ভাতের হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। সকাল সকাল আমার ঘরে ভাতটা বসাতে লাগে জানোই। আর এদিকে দেখো সাপ্লাই জল যে আনলো একটু বেশি হয়েছিল, মানে একবার দেওয়ার পর, তো এই জলটা বা তোমার দাদাভাই সসপ্যানের মধ্যে রেখে দিয়েছিল। তো যাই হোক ভালোই হয়েছে, না হলে তো ওই বালতিটা থেকে আমার নিতে হতো। তো এদিকে তোমার দাদাভাই চাটাও বসাবো। এদিকে আমি এখন আগে ভাতের হাঁড়িটা বসিয়ে তোমার দাদাভাইয়ের জন্য এক গ্লাস আর আমার জন্য এক গ্লাস গরম জল নিয়ে নিলাম। তো তোমার দাদাভাইটা রেখে দিই, ও এখন ব্রাশটা করবে, তারপর গিয়ে জলটা খাবে, আর আমার জলটা তো এখন আমি খেয়ে নেব। তারপর গিয়ে ওর জন্য একটু চা করে নেবো। আর দেখো নিচে যে জলটা পড়লো তাই এই জায়গাটা একটু মুছে নিয়েছি। তো তোমার দাদাভাইয়ের জন্য গ্লাসটা ওই সাইড দিয়ে কিন্তু আমি রেখে দিলাম। তো চলো এবারে জলটা খেয়ে এদিকে বরমশাইকে তারপর টিফিনটাও দিলাম। এই যে দেখো আমাদের দুজনের জন্য চাটা করলাম। আমি বলেছিলাম চা খাবো না, তো তোমার দাদাভাই বলছে না একটু খেয়ে নাও। তো তারপর কি করলাম যে না দুজনে মিলে চাটা খাই। তারপর চাটা খেয়ে এদিকে এখন বসে পড়লাম সবজি কাটতে। এই যে দেখো সবজিটা কাটছি। তো আজকে তো নিরামিষ আমাদের, তো সকালবেলায় করবো ক্যাপসিকামের বড়া, তাই জন্য ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর সব সবজি দিয়ে আজকে মসুর ডাল দিয়ে একটা ডাল ফালানি রান্না করবো। এটা তো আমার শ্বশুরবাড়িতে ডাল ফালানিই বলে, তো নামটা শুনতে কীরকম লাগে না, মানে মসুর ডাল দিয়ে সব সবজি দিয়ে রান্নাটা হয়। নিরামিষ সবজি আমরা যেভাবে রান্না করি এভাবেই হবে। তারপর মসুর ডালটা একটু সিটি দিয়ে নিই, মসুর ডালটা দিয়ে নামানোর আগে একটু মানে হিঙের গুঁড়ো আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিই। ব্যাস, এটার নামে নাকি ডাল ফালানি। তো এটা কিন্তু আমার বাপের বাড়িতে আমি কোনোদিনও খাইনি, শ্বশুর বাড়িতে এসে ফার্স্ট টাইম খেলাম, খুব টেস্টও হয় খেতে। তো এটার মধ্যে না আবার কুমড়ো ডোগা দিতে লাগে, না হলে ভালো লাগে না খেতে। তো এখন কুমড়ো ডাঁটা তো আর আমার ঘরে নেই, ওই যে গাছের মধ্যে আমার শাশুড়ি মা লাগিয়েছিল, একদম চিকন চিকন দেখো। তো বাস এগুলোই এখন নিয়ে নিচ্ছি। তো দেখো এগুলো থাকাতে তো একদিকে ভালোই হয়েছে, বেশ কিন্তু কতগুলো কুমড়ো ডাঁটা হয়েছে। তো এগুলো আমি কাটাকুটি করে কিন্তু সবজির মধ্যে নিয়েও নিলাম। এবারে এগুলো যে পড়লো এগুলো এখন ডাস্টবিনের মধ্যে ফেলে দিচ্ছি। বাড়িতে এক দুইটা এরকম গাছ থাকলে না হাতের কাছে খুব ভালো হয়। বেগুন গাছ আছে বাড়িতে, সময় অনেক সময় দুইটা বেগুন লাগলে নিয়ে নিতে পারি। তারপর দেখো কুমড়ো গাছটা থাকাতে তো সেদিন কুমড়ো পাতার মধ্যে শুটকি বড়া করেছিলাম, কুমড়ো ডাঁটা দুদিন এনে খেয়েছি। আর এই যে দেখো ফাইনালি আমার একটা স্বপ্ন পূরণ। কী বলো তো, স্বপ্ন পূরণ বলতে কি, তোমাদের দাদাভাই অনেক দিন ধরে যখন আমার রান্নাঘর হয়েছিল তখনই কিন্তু তোমাদের দাদাভাই এই যে জলের লাইনটা কিন্তু করে রেখে দিয়েছিল। বলছিল যে যখনই আনবো তো আনবো, এখন না আনছি কোনো দিন তো হলে আনবো। তো তখনই কিন্তু তোমাদের দাদাভাই না এটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, তখন তোমাদের দাদাভাই আনবে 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 আনবে, সে গিয়ে এতদিন পরে আনা হয়েছে। আর বিশেষ করে আমার কথা চিন্তা করি না তোমাদের দাদাভাই আনলো। গত বছরও বলেছিল, এই পৌষ মাস যখন ছিল তখন তোমাদের দাদাভাই বলেছিল আনার কথা, আমি না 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 করছি। তো এই বছরও বলাতে না ফার্স্ট টাইম আমি কিন্তু নাই করছিলাম। বলছিল আমি তো মানে কাপড় কাচতে পারি না, তো তোমাদের দাদাভাই আমাকে বেশি কাপড় চোপড় হলে কেচে দেয়। তো সেই মানে অনেকটা ইয়ে চিন্তা করে না তোমাদের দাদাভাই বলছে যে না এটা নিয়ে আসি ফাইনালি। তো যাই হোক, এটা আমার একটা শখও ছিল আবার, কিন্তু আমার যে আনতেই হবে এরকমটা ইয়ে ছিল না। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছিল বলে ফাইনালি ওই যে ওয়াশিং মেশিনটা আমার ঘরে আসলো। মানে অনেক দিনের কষ্টের মানে ইয়েটা এখন আমি পাবো একটু, মানে ওই যে কাপড় চোপড় ধুতে পারি না, হাত ব্যথার জন্য কষ্ট হয়। তো যাই হোক, এখন তো ওয়াশিং মেশিনটা থাকাতে সুবিধা হয়েছে, কাপড় চোপড় ধোয়ার থেকে আমি একটু ইয়ে পাবো। তো এটা কিন্তু আমার কষ্ট হলেও না, আমার বর কিন্তু সবসময় বলতো, বললাম না গত বছরও বলছিল, আমি না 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 এই করে এই বছরও বলছিল, আমি কতবার না না করছি, তারপর ফাইনালি যাক যে না ওরও যখন ইচ্ছে, আর আমার ও তো আমার জন্যই বলছে, আমার যেহেতু কষ্ট হয় তাই জন্য কিন্তু নিয়ে আসলো। কারণ ও তো আর সবসময় বাড়িতে থাকে না বলো, কারণ ওকেও দোকানে যেতে লাগে, বা এদিকে আমার ইয়ের কাজ করে দিতে গেলে ওর এদিকে লেট হয়ে যাবে, তো সেটা চিন্তা করেই কিন্তু আনা হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো রান্না বসিয়ে আমি কিন্তু আমার ঘরের কাজগুলো করে নিচ্ছি, যেটা বরাবর করে থাকি। তো এদিকে দেখো ওই যে ডালের তরকারিটা বসিয়ে দিলাম, আর এদিকে এখন এটা এই ইয়ের মধ্যে কিন্তু গরম জলটাও বসিয়ে দিলাম, তোমাদের দাদাভাই যাবে স্নানে। আর এদিকে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এটার কাজও করবে, এটা তো দিয়ে গেলো এনে, কালকে আনার কথা ছিল, কালকে আর আনেনি, তো আজকে সকালবেলায় নিয়ে আসলো। তো এটার এখন আবার জলের এই পাইপটা আবার ঠিকঠাক করে লাগাতে হবে। তো তোমাদের দাদাভাই এদিকে আবার ফোন করে দিল আরেকজনকে, উনি আসবে। আর এদিকে দেখো এই যে আমি এবারে সাইড ফাইডগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমি সবসময় করি রান্না বসিয়ে। আজকে এমনিতে ওই যে ওইটা আনলো, এখানে আবার কিছুটা সময় আধ ঘন্টার মতো ওরা ছিল, এ করে না আমার এদিকে কাজ মানে কাজের একটু লেট হয়ে গেল। সকালে তো উঠলাম ঠিকই, কিন্তু আবার একটুখানি লেট হয়ে গেল। তারপর এদিকে দেখো এবার আমি ফ্রিজ ট্রিজ সমস্ত কিছু একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে দেখো এবার এদিকে কিন্তু আমি সবজিটাও ইয়ে করে নিয়েছি, সবজিটা প্রায় হয়েই গেছে, আর মানে একটুখানি ইয়ে হলে আমি কিন্তু ডালটাও এর মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক, তোমার দাদাভাইয়ের গরম জলটা এখানে বসিয়ে দিলাম, ও চলে যাবে স্নান করতে। এই যে তোমার দাদাভাই এখন ডাকছে মানে জলটা দিয়ে মানে দিয়ে দেওয়ার জন্য। তো এবারে দেখো তোমার দাদাভাইকে এখন আমি কিন্তু জলটাও দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো বোতলগুলো একটু ভর্তি করেছি, এবারে বোতলগুলোকে সাজিয়ে রাখছি। আর এই নিচটা একটু মুছে দিয়েছি, এটা সবসময় তো আর মোছা হয় না, নিচটা যেন কীরকম হয়ে গেছে। তো এদিকে তোমাদের দাদাভাই সকালের খাওয়া দাওয়া এখনও করেনি, খাবে। আর এদিকে দেখো ওই যে ইয়ে চলে আসলো, তোমাদের দাদাভাই ফোন করলো, ওই যে পাইপটা এখন লাগিয়ে দেবে, মানে সেটিংটা করে দেবে ওয়াশিং মেশিনটার। তো এই যে দেখো আগে তো পাইপ লাইনটা করে রাখাতে খুব সুবিধে হয়েছে। ওই যে বললাম রান্নাঘর যখন করেছিল তখনই তোমাদের দাদাভাইয়ের মাথায় প্ল্যান ছিল, তাই জন্য কিন্তু লাইনটা করে রেখে দিয়েছিল। ও এসে এদিকে দেখো একদম রান্নাঘর মানে ইয়েটা ওয়াশিং মেশিনের সেট আপটা ঠিকঠাক করে দিয়ে গেল। আর এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল। আর এদিকে এই যে দেখো আমি এবার ঘরটাকে ঝাড় দিয়ে ভালো করে একদম এই ইয়েটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই যে ওয়াশিং মেশিনটা যে নিচটার মধ্যে সেট করলো এটা একটু উঁচুতে সেট করতে লাগবে, না হলে না মানে পেছনের জলটা যেন পাস হচ্ছে না, পাইপের জলটা। তো তাই জন্য কিন্তু একটু উঁচু করে বসাতে হয়েছে। তো উঁচু করে বসাতে হলে এখন তো উঁচু র্যাক আর হাতের কাছে নেই, উঁচু র্যাক একটা বার নিয়ে আসতে লাগবে। তো এখন না আপাতত মানে ইট দিয়ে একটা ইয়ে মানে ইয়ে দিয়ে তারপর কিন্তু ইয়েটা বসানো হয়েছে, না হলে তো জলটা পাস হবে না। তাই তোমাদের দাদাভাই বলছে আবার দোকান থেকে একটা মানে র্যাকের মতো নিয়ে আসবে, যদি এরকম পাওয়া যায় ওই যে ফ্রিজের মানে র্যাকগুলো হয় ওটা থেকে আর একটু উঁচু লাগবে, যদি না হয় তাহলে তো কাঠ দিয়ে আবার মিস্ত্রি দিয়ে বানাতে লাগবে। তো দেখা যাক কী হয়। যাই হোক এতদিন যাবৎ তো অনেকটা কষ্ট করেছি, ওই যে হাত ব্যথা শুরু হয়ে যায় হাতের ইয়ে নিয়ে, এখন আমার কষ্টের ইয়েটা হয়েছে। তো এবারে দেখো এদিকে যে ইয়ে টিয়ে করলো, কাজ টাজ করলো না, এটার মধ্যে যেন গুরু গাড়ি পড়ে আছে। আর তো তোমরা জানোই আমি সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে পছন্দ করি, আর নতুন জিনিসের জন্য ইয়েটাই থাকে, নতুন আর পুরনো কি, আমার পুরনো জিনিসও দেখো ফ্রিজ ট্রিজ আমি সবসময় কিন্তু মোছামাছি ক্লিন করে রাখি। তো দেখো আপাতত কিন্তু ওয়াশিং মেশিনটাকে এইভাবে না এখানে সেট আপ করা হয়েছে। তো পরে তো এটাকে আবার একটা মানে র্যাক বানিয়ে তারপর ঠিকঠাকভাবে রাখা হবে। তো যাই হোক এখন থেকে আবার চালাতে পারবো, এখন থেকে একদম ঠিকঠাক ইয়ে করতে পারবো, সেই সেট আপটাই করে দিয়ে গেল। আর এদিকে দেখো সকালে তো খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দাদাভাইয়ের সাথে খেয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই আজকে দোকানে যেতে মানে লেট হয়েছে, কারণ ও যে আসলো, ও যে লাইনটা ঠিকঠাক করলো, ও গেল, তারপর গিয়ে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইও দোকানে গেল। আজকে এমনিতে বাজার বাড়ির দিকে লেট হয়ে গেল, যদিও এখন আমাদের মানে পৌষ মাস চলছে, অফ সিজন চলছে, তারপরেও অত লেট করে তো আর যায় না। আর এদিকে দেখো এবার আমি রান্নাঘরটাকে না ফেনাইল আর স্রাব দিয়ে পুরো রান্নাঘরটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে ইট টিটগুলো এখানে ইয়ে করা হয়েছে, আর তো একদম বালি টালি পরে যা অবস্থা, তো তাই জন্য না আবার ওইদিকে একটা পাইপ ওই যে চিকা হয় এরকম মানে ইঁদুরের মতো দেখতে, জানি না তোমরা এটা মানে অনেকে হয়তো চেনো, অনেকে হয়তো চেনো না। তো ওইগুলো না একদম আমাদের ওই যে মুখ ধোয়ার স্টিলের বেসিনটা, ওইটার পাইপটা আবার একটু কেটে নিয়েছিল। তো আবার আমার ঘরে পাইপ ছিল, ওই পাইপ বের করে দিলাম, ওইটা আবার লাগিয়ে দিল। এই এই করে না আমার এখানে ইয়ে হয়েছে। তো এদিকে দেখো এই জায়গাটা নোংরা হয়েছিল বলে পুরো ঘরটাকে ভালো করে একদম ক্লিন করে মুছে নিয়েছি। হাতের মোছাটা দেখো বন্ধুরা কতটা ফ্রেশ হয়। তো যাই হোক, রান্নাঘরের কাজ বাজ শেষ। তারপরে এই ঘরে এসে এদিকে দেখো এখন এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো এই ঘরে বেশি আমার কাজ নেই, একটু সোফাগুলো একটু কীরকম হয়েছে, সোফাটা একটু ঠিকঠাক করে নিলাম। আর এদিকে ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো। সকালে তো বাসি ঘর ঝাড় দিয়েছিলাম, অতটুকুই আমার কাজ। কিন্তু আজকে সকালবেলা উঠাতে একদম আরও আগে কাজটা শেষ হয়ে যেত, কিন্তু ওই যে ওয়াশিং মেশিনটা আনলো, এখানে এটা সেট আপ করা হয়েছিল, তারপর ওরা নিয়ে আসলো, খুলে টুলে ঠিকঠাক করে আবার মানে ইয়ে করলো, তো তাই জন্য না একটু ইয়ে হলো, লেট হলো। তো এদিকে দেখো এবার আমি সোফাটা ঠিকঠাক করে ড্রেসিং টেবিলের নিচটা একটু মুছে নিয়েছি। তারপর এদিকে যে আমার মানি প্ল্যান্টটা থাকে ওই নিচটা একটু ভালো করে দেখো এই যে মুছে নিয়েছি, কিন্তু মুছে নিয়ে আবার মানি প্ল্যান্টটাকে একদম জায়গা মতো এই যে রেখে দিয়েছি। মানি প্ল্যান্টটা এখানে থাকাতে কিন্তু বেশ ভালোই লাগছে জায়গাটা দেখতে। আগেও কিন্তু আমি এই জায়গাটার মধ্যে মানি প্ল্যান্টটা রাখতাম। তারপর তো মাঝখানে আমার মানি প্ল্যান্ট ছিল না, নষ্ট হয়ে গিয়েছিল। তারপর ফাইনালি আবার ওই যে মামাতো বোনের বাড়ি থেকে এনেছিলাম, তো এখন এনে আবার যে গিয়ে ঠিকঠাক হলো। কিন্তু এখন আর বেশি ইয়ে করবো না, মানে আগে তো কী করেছিলাম বলো তো, যখন গ্রো হয়েছিল কতটা সুন্দর হয়েছিল, আমি ভাবলাম কি গোবর দিলে মনে হয় ভালো হবে, আর কাঁচা গোবর এনে দিয়ে দিয়েছিলাম। বেশি বুদ্ধি থাকলে যা হয়, তাই জন্য গাছটাই পুরো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো এবার আমার পুরো ঘর ইয়ে করা হয়ে গেছে। পুরো ঘর বলতে কি এই ঘরটা আর বেশি করতে হয়নি, রান্নাঘরটা করতে হয়েছে আজকে বেশি। আর এই ঘরটা আমার বেশি করতে হয়নি, যেহেতু আমি প্রত্যেকদিন একটু একটু করে করে রাখি তাই। এবারে শুধু আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ব্যাস। ঘরটা ঝাড় দিয়ে একদম বাইরেটা ঝাড় দেবো, তারপর চলে যাব স্নানটা করতে। আজকে আর গরম জল করবো না, অনেকটা বেলা হয়ে গেল জানো তো, সেই মনে হয় মানে একদম 12টা বাজতে আরে 1টা বাজতে চললো। তো এদিকে দেখো আমি কিন্তু এদিকে ঘরটা ঝাড় দিয়ে বললামই তোমাদেরকে গরম জলও করলাম না, একদম স্নান করে চলে আসলাম। এসে এদিকে ঝটপট করে পুজোটা দিয়ে নিলাম। এবারে যেন আর সারা মানে ভালো লাগছে না, কোন সকালে ঘুম থেকে উঠলাম, সেই তো কাজ করতে করতে গিয়ে লেট, তাই জন্য যেন ভালো লাগছিল না। তারপর দুপুর অনেকটা সময় রেস্ট করলাম, খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদাভাই আসলো, খাওয়া দাওয়া করলো। তারপর আমি সন্ধ্যা পুজো দিয়ে তোমাদের দাদাভাই যে আসলো, আসার সময় সবজি বাজার করে নিয়ে আসলো। তো সেই সবজিগুলো দেখো এবারে ফ্রিজের মধ্যে এখন গুছিয়ে রাখছি, কারণ এখন গুছিয়ে না রাখলে না রাত্রিবেলা ব্যাগের মধ্যে থাকলে ইঁদুরে দেখবে আবার কোনটা নিয়ে যাবে, তাই জন্য এবারে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর বাঁধাকপি আর ফুলকপির ডাঁটাটার জন্য না জায়গা হচ্ছিলো না, তো এগুলো আবার কেটে নিয়েছি, এগুলো আবার আরেকজনকে দিয়ে দেবো। তো এগুলো এবারে ফ্রিজের মধ্যে রাখি। আর চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করো। নতুন কোনো বন্ধু আমার এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবে না। তোমরা যে অনেক সুন্দর সুন্দর কমেন্টগুলো করো না, সেই আমার কমেন্টগুলো পড়ে যেন আমি ভিডিও করতে একটা এনার্জি পাই। আর যদিও তোমরা মাঝখানে একদিন ব্লগ পাওনি, এই ব্লগটা তো পাবে কালকে। তো একদিন আমার শরীরটা অসুস্থ ছিল, ভালো ছিল না, পা ব্যথা, কোমর ব্যথা, তো তাই জন্য না ভিডিওর আর কাজ করতে পারিনি। তো তাই জন্য কিন্তু ভিডিও দেওয়া একদিন আমার মিস হয়ে গিয়েছিল। যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো এবার এটা নিয়ে ফ্রিজে রাখি, আর আমি এখন ব্লগটা এখানেই শেষ করি। Bye bye.